হ্যালো এভরিওয়ান, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমার নতুন আরেকটি ব্লগে। তো দেখতে পাচ্ছ আমি এখন আছি শিলিগুড়ির সূর্যসেন পার্কে। তো শিলিগুড়ির সূর্যসেন পার্কে কিছুটা দৃশ্য আর কি তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আমার সঙ্গে দিদিভাই আছে, দিদিভাই একটু হাই বলো, একটু হাই বলো দিদি।
হাই।
তো দেখো সামনে বৌমা আছে, আমার নাতনি ওরা আছে।
হ্যাঁ, আমরা এখন যাচ্ছি পার্কে, সূর্য সেন পার্কে।
দেখো গরু মরু কত। আচ্ছা ভাই, স্কুল মাঠে গরু কিভাবে গেল? ও স্কুল মাঠের মধ্যে গরু। সূর্যসেন পার্কে না দিদি অনেক দিন আগে একবার এসেছিলাম।
হ্যাঁ, আমরা তো আসি।
হ্যাঁ অনেক দিন আগে এসেছিলাম।
আমাদের পুচকি তো খুব ভালোবাসে না, কদিন পর হ্যাঁ, ট্রেনে কিন্তু আলাদা পয়সা নেই।
হুম আচ্ছা।
এ পয়সা
হুম ও দিদি এখানে বলে ইসে হনুমান আছে, ও চশমা নিয়ে নেয়, সানগ্লাস।
না, নেই না তো।
ওই যে রূপসা বললো,
কই আমাদের তো নেই না, আমরা তো আসছি। আমি পুচকি পাপাই পাপাই বউ আমরা
রূপসা বললো যে
আমরা ট্রেনেও চড়ছি, ট্রেনে আসতে চড়ার দরকার নেই, বাদ দে। আমাদের পুচকি তো সপ্তাহে একদিন আগে।
তাই।
হ্যাঁ, আমাদের ওদিকে আরো পার্ক আছে, ওই পার্কে যাবে, এইটা নামলে ওইটা যাবে।
রূপসা, হ্যাঁ দিদি চলো আমরাও ছবি তুলি।
এক সাইড থেকে নিচ থেকে এভাবে ক্যামেরাটা করছিস তো, এভাবে ধর, এটাকে এরকম করবি,
হুম
পাখির ঘর এরকম।
একে অনেকটা রূপসার মতোই লাগে না দেখতে?
হুম, রূপসার বোন রূপসার মতো লাগে না।
হ্যাঁ ওটাই তো বললাম।
হুম, ও বড়, ও বড়।
কে বড়, এ বড় না বড়? ওটাই তো বললাম, ওকে তো বড় ছিল। পার্কে দৃশ্য বা বাচ্চারা যে খেলে এটাই ভালো লাগে।
হুম,
আমরা যেন বাচ্চা হই নাহলে চল পার্কে গিয়ে উঠি, ওই যে খেলনার মধ্যে উঠি। দিদি চলো তোমার ভাই আমি দোলা দোলাই।
আমরা তো ইয়ে গিয়ে দুলছিলাম আসাম
সবাই যা যার মন পছন্দ মতো ছবি তোলে, আমরাও তুলবো। এখন তুলছি।
আসাম দিলে উঠছিলাম দোলনার মধ্যে।
এই পাখিগুলো বেশি সুন্দর লাগে না বলো? এই যে সূর্য সেন পার্ক শিলিগুড়ি, দেখো
পার্কের লাইটটা দিছিল, নিয়ে চললো না। এই যে দেখো সকালে জমা ধরো ডাক্তার দেয় না, তুই আমার মান সম্মান তুই চাস না, আমি বাগানে থাকি।
কে সত্যি মানে বাচ্চাদের এই খেলা দেখে মনে হচ্ছে কিছুক্ষণের জন্য আমি নিজে খেলতে শুরু করে দিই, ভীষণই ভালো লাগছে আর কি। বাহ খুব সুন্দর, দুই বৌমা দুলছে দেখো, দুটোই আমার ভাগনা বউ আর কি, আর এটা দিদি। বাহ দারুণ তো। হ্যাঁ ছবি তুলে দুই বৌমা দুলছে। দাঁড়াও, তোর ভিউ দেখতে পাচ্ছ, আমি একদম উপরে একটি ডিপির মধ্যে দাঁড়িয়ে আছি, এই যে উঁচু পার্কের মধ্যে। এখানে খুব সুন্দর একটি গাছ আছে দেখতে পাচ্ছ, গাছটি খুবই সুন্দর। আর যে আমাদের দিদিভাই সামনে চলে এসেছে দেখতে পাচ্ছ, দিদিভাইয়ের বাড়ি কিন্তু এখানেই শিলিগুড়িতেই। আর এই যে খুব সুন্দর ভিউ দেখো, এখান থেকে পুরো পার্কের সম্পূর্ণ ভিউটা আসছে। কিছুক্ষণ পরেই আর কি সন্ধ্যা লাগবে, তবে সন্ধ্যার আগ মুহূর্তে কত সুন্দর পার্কের ভিউ দেখতে পাচ্ছ, খুবই সুন্দর। অবশ্যই সবসময় ফিট। দেখো কি সুন্দর পুরো ভিউটা আসছে পিছনে।
আসলাম গো, আর যে পাহাড়ে উঠলাম, তুমি হইলো তো ইস যে শম্পা, ইস তুমি ভালো কয়েকটা ঘুরাই।
ভালো লাগতো না? তো বন্ধ।